যেই ইমান নিয়ে আপনি যুদ্ধ করতে চাচ্ছেন ওই ইমান নিয়ে বর্ডার পর্যন্ত যেতে পারবেন না। বর্ডারের ওই পাশে যদি একটা বম ফোটে, এক কোটি লোক রওনা দিলে নব্বই লক্ষ পলায় চলে আসবেন। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে ভালোবাসেন তো নাকি? তার কথা কি মনে আছে? আল্লাহর কাছে অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তুমি তোমার গোলামকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আজকে আমাদের বক্তব্য শুনে যে সমস্ত ঠান্ডা হুজুর, যে সমস্ত ভণ্ড হুজুররা আমাদের মাজার পূজারীরা গালি দেয়, আমরা নাকি ফেতনা করি, অথচ আমরা যে কথা আজকে বলতেছি এই কথা সাঈদী সাহেব মৃত্যুর প্রায় বিশ বছর আগে বলে গেছে। যেই সময় তোফাজ্জেল বৈরাগীর মতো একটা কি বলবো বলাও অন্যায়, মরার আগে পর্যন্ত লিটন দেওয়ান সৃষ্টির আংটি আর তাবিজ বিক্রি করে মরে গেল, হরিণের গল্পের নামে মিথ্যা কথা বলে, বুড়ি কাটা দেওয়ার গল্প বলে, একেবারে রামায়ণের গল্প জীবনভর বলে গেল। এই সময় যিনি কোরআন হাদিস থেকে বক্তব্য দিতেন তার নাম হলো মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। যেই সময় মানুষের কাছে ধর্ম ছিল ইয়া নবী সালাম আলাইকা, এইটা আছে ধর্ম আছে, এইটা নাই ধর্ম নাই, ওই সময় তিনি চট্টগ্রামের মাঠে চিৎকার দিয়ে বলেছিলেন মিলাদ পড়া বেদাত। তখন আপনি কোথায় ছিলেন বলেন? যখন এ দেশের মানুষ হুজুর মানেই হলো তাবিজ বিক্রি করা, তিন সাত দুই চার আট তিন চার দুই সাত পাঁচ ছয় এক তিন চার দুই নয় উল্টাপাল্টা কয়েকটা নকশা দিয়ে তাবিজ লেখে কোরআনের আয়াত কেটে নিরীহ মানুষের গলায় দিয়ে হুজুর যখন পেট চালায়, আল্লাহর কসম উনিশশো নব্বই সালের আগে থেকে সাঈদী সাহেব তার খোলা মাঠের বক্তব্যে এখনই ইউটিউবে পাওয়া যায়, তিনি বলেছেন ডাইরেক্ট তাবিজ কবজ এখনই খুলে পানিতে ফেলে দেন। কোথায় ছিলেন সেদিন? আপনার হোশ ছিল না? তিনি চিৎকার দিয়ে বলেছিলেন, ওহে আমার জাতি, শবে বরাতের মতো নেকির কাজ, এত ভালো কাজ যদি থাকবে, এই খবর সম্পর্কে আবু বকর জানলেন না কেন? এটা করা যাবে না। সেদিন আপনি কোথায় ছিলেন? সাঈদী সাহেব আজকে থেকে প্রায় তিরিশ বছর আগে চিৎকার দিয়ে বলেছিলেন, আমি সাঈদী যদি কোনো পীরের ছেলে পীর হতাম, আমার বাপ ছিল ফুরফুরার আবু বকর সিদ্দিকের খলিফা, আমি যদি ওই সিলসিলা কাজে লাগিয়ে দরবার নিয়ে বসে থাকতাম, আমি ইউসুফ সাঈদীর ছেলে, আমার বাড়িতে কোটি কোটি টাকা দিয়ে মানুষ মুসাফা করার জন্য লাইন ধরতো, আমি কেন এই কঠিন পথ বেছে নিলাম? কেন আমি পীর মুরিদিকে দাফন করলাম? কেন আমি এই নোংরামিতে গেলাম না? কেন আমি রিক্সে গেলাম না? আমি কোরআন হাদিসের কথা বলতে এসে আমার এত নির্যাতন, এত অত্যাচার আসে, তারপরেও আমি এই নরম পথ বেছে নেই নাই। তোমরা জেনে রাখো হে জাতি, এগুলো বিচারের মাঠে কোনো উপকার করবে না, করবে না, করবে না, করবে না।
কোথায় ছিলেন আপনি? আমাদের বক্তব্য নতুন নতুন লাগে কি কারণে? অন্তর থেকে যারা ভালোবাসে তারা শিরিক পরিত্যাগ করলে বোঝা যাবে সত্যি সাঈদীকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে। সাঈদী সাহেবের নাম শুনলে আমি বিশ্বাস করি বর্তমান সময়ে বাংলাদেশে জীবিত এমন কোন আলেম এখনো আছে আমার জানা নাই যেই লোকটা সাঈদী সাহেবের থেকে বেশি জনপ্রিয়, এরকম লোক নাই। এখনো মৃত সাঈদীর নাম শুনলে ইমামদের চোখ দিয়ে ঝরঝর করে পানি বের হয়, বহু মুরব্বী হাউমাউ করে কান্নাকাটি করে। এই সাঈদী রহিমাহুল্লাহ আজকে থেকে তিরিশ বছর আগে খোলা মাঠে মানুষের সামনে বলে গিয়েছে, খবরদার খবরদার, পীর মুরিদি কোনো কল্যাণ দেবে না, তাবিজ কবজ কোনো কল্যাণ দেবে না, কোনো শিরিক করা যাবে না, আল্লাহ সম্পর্কে সুধারণা রাখো, আল্লাহ থাকে সপ্তম আসমানের উপরে। সাক্ষী আছেন কেউ? এখন ইউটিউবে লেখেন, সাঈদী সাহেবের বক্তব্য লেখেন। তিনি ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যখনই কোনো সত্য জানতে পেরেছিলেন তার হৃদয়টা ছিল প্রশস্ত, তিনি সত্য মেনে নিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। সাঈদী সাহেব যেদিন বলেছিলেন, আমি ওই বক্তব্য সরাসরি তার একদিন শোনার সুযোগ হয়েছে, তবে তার ইউটিউবের বক্তব্যে আছে, আর আছে পাঁচ মিনিট, আর আছে দশ মিনিট, উঠুন, রান্না করুন, তাড়াতাড়ি সাহারি পাক করুন। আমাদের দেশেটা বলে কি বলে না? তিনি এই কথা বলে মিষ্টি হাসি দিয়ে বললেন, এটা বলা যাবে না, আল্লাহর ঘরে ডাইরেক্ট আজান হবে, ডাকাডাকি চিৎকার চেঁচামেচি আল্লাহর ঘরের মাইকে হবে না। সেদিন আপনি কোথায় ছিলেন? কোথায় ছিলেন আপনি সেদিন? যেদিন সাঈদী সাহেব খোলা মাঠে চিৎকার দিয়ে বলেছিলেন, যারা বলে আল্লাহ আমার কলবে, এটা হলো কুফরি আকীদা। যারা বলে আল্লাহ সবচেয়ে উপরে, সপ্তম আসমানের উপরে, বিশ নম্বর সূরা সূরা তহা, আয়াত নাম্বার হলো পাঁচ, আর রহমান আলাল আরশিস্তাওয়া, এটাই হলো সবচেয়ে বিশুদ্ধ আকীদা, রহমান সবচাইতে উপরে, এই আকীদা লালন করতে হবে। সেদিন আপনি কোথায় ছিলেন? সাঈদী সাহেব চিৎকার দিয়ে বলেছিলেন, আমাদের দেশের হতভাগা, এভাবেই বলেছেন তিনি, কিছু হতভাগা হুজুর আছে, তারা বলে আল্লাহর নবী গায়েবের মালিক। বলে কিনা এলাকায়? বলে না মানে? খুব ভালো করে চেনা আছে আমার রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, এদিকে কি পরিমাণ পীর ফকিরের আনাগোনা, কি পরিমাণ মিথ্যা কথা আর রামায়ণের গল্প মাহফিলে চলে। এই রাজবাড়ী পাশের জেলা রাজবাড়ির মাঠে, এই জেলাতে রাজবাড়িতে আমি কানে শুনছি, বক্তার নামটা ভালো মনে নাই, কি নাম ভাই? ওদের বলছিল আল্লাহর নবী একই কাদেরিয়া তরিকার, হ্যাঁ, নাম ভালো মনে নাই, তবে কাদেরী এখন আপনি ইউটিউবে লেখেন, আপনাদের এই জেলায় যার লক্ষ লক্ষ মুরিদ মেদিনীপুর থেকে আসে, এই ভণ্ড খোলা মাঠে বলতেছে আল্লাহ যখন উপরে থাকে তখন আল্লাহ আল্লাহ, নিচে যখন আল্লাহর নামই আসে তখন আল্লাহই মুহাম্মদ। একটা লোক জুতা পিটা করে নাই, একটা লোক তাকে ধরে পিটায় নাই, এই রাজবাড়ি থেকে তাকে ফুলের মালা দিয়ে বলা হয়েছিল আল্লাহর ওলির আগমন, আওলাদের রাসূলের আগমন। চিৎকার দিয়ে আপনি তাকবীর দিয়েছিলেন। আপনার বিচার যদি না হয় তাহলে আমি মিথ্যুক আর কি বলবো আপনাকে বলেন। মন্দ কাজের সাক্ষী থাকা, মন্দ কাজে উৎসাহিত করা মন্দ কাজের মতোই পাপ কিনা বলেন একটু। কথা বুঝতেছেন না মনে হয়? নাম দিয়েছে কাদেরিয়া তরিকা, দৃশ্যমান শিরিক এবং কুফরের সাথে লিপ্ত। যদিও আমাদের এই দেশে আমাদের এই বক্তব্যগুলো খুব একটা টেস্ট লাগে না। যদি টিকটকের ওয়াজ করা যায়, ওই কিসের সাথে কোন নায়িকা কি করলো, এই অমুক কি করলো, তমক কি করলো, আরো জোরে বলো ঠিক কিনা, তখন এই ছেলে পেলে লাভ দিয়ে ওঠে, মজা পায়, ওই বক্তব্যে ভিউ বেশি হয়, তবে পাবলিকের কোনো উপকার হয় না। আমাদের দরকার ইমানের চিকিৎসা। কিসের চিকিৎসা বলেন? একটা মাহফিলে গিয়েছিলাম আমি, পোস্টারে লেখা, অধিকাংশ পোস্টারে লেখা থাকে যে গোরস্থানের উন্নতি কল্পে ইসলামী জালসা, থাকে কিনা কথা বলেন, থাকে? আমি বলেছিলাম যে ক্যারে, তাজা মানুষ ভাত পায় না, মরা মানুষের জন্য বিরিয়ানি রান্না করা, এ তো অবস্থা খুব একটা ভালো না। গোরস্থানের আবার উন্নতি কিসের? গোরস্থানের উন্নতি মানে হলো চারদিক দিয়ে একটু দেওয়াল দেওয়া। গোরস্থানের উন্নতি মানে যাতে শিয়াল কুকুর লাশের হাড় হাড্ডি নিয়ে না যায়, আর কিচ্ছু করা যায় না, পাকা করা যাবে না, মন্দিরের মতো সাজানো যাবে না, কবর থাকবে স্বাভাবিক, এটাই হলো সুন্নাহ। কি বলেন? অথচ লেখার দরকার ছিল জীবিত মানুষের ঈমান এবং আমলের উন্নতি কল্পে জালসা। কে কার কথা শোনে, বক্তা যত ভালো বক্তব্য দিক, যেই মাহফিলে কালেকশন থাকে প্রত্যেকের কমিটির টার্গেট থাকে যে মাল উঠল কত। বক্তা কি বলল সেটা টার্গেট না। আপনারা কারা আমি বলি আপনাকে, বক্তা জানে না কি বক্তব্য দিতে হবে, শ্রোতা জানে না আমাদের কি শুনতে হবে। সতেরো নাম্বার সূরা, সূরা বানী ইসরাইল, আল্লাহ বলেছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেই ব্যাপারে তোমার ইলম নাই সেই ব্যাপারে মন্তব্য করো না, কথা বলো না। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, তোমার চোখ কান অঙ্গ প্রত্যঙ্গ তোমার অন্তর আল্লাহর সামনে জিজ্ঞাসিত হতে হবে। জিজ্ঞাসিত হতে হবে কিনা বলেন? যে কোনো কিছু শোনা যাবে না, মাইকের আওয়াজ কান পর্যন্ত গেলেই যদি মানুষের উপকার হতো তাহলে সবচেয়ে বেশি উপকার হতো আজকের এই মাইক আলার।
আমি আজকে ওয়াজ করে আগামীকালকে ওয়াজ আসতে বাধ্য না, আপনি শুনতে বাধ্য না, কিন্তু এই মাইকওয়ালাদের সিরিয়াল থাকে, প্রতিদিন তারা কোনো না কোনো মাহফিল করে, করে কিনা শীতের সিজনে বলেন? অথচ আমি যদি ভুল না করি আজকের এই মাইকালা সম্ভবত জোহরের নামাজও পড়ে নাই মনে হয়, আল্লাহ জানে। যদি এই লোক পড়ে তাহলে বাকি মাইকালারা পড়ে নাই, কথাই সত্য। আমাদের পাবনাতে যারা কবর কাটে, মরা মানুষকে চিরদিনের জন্য দাফন করে, তারা বিড়ি খায়। একটা ভালো কবর কাটতে লাগে তিন ঘন্টা, দেড় ঘন্টা এক ঘন্টা কবর কাটার পর যখন ক্লান্ত হয় তখন একটু রেস্ট করে, আর ওই রেস্ট করতে গিয়ে সবচেয়ে দামি খাদ্য হলো বিড়ি। মনে রাখবেন, অকৃতজ্ঞ জাতিকে হেদায়েত আপনি দিতে পারবেন না যদি না তার আল্লাহর ভয় থাকে। আমাদের দেশের ইসলাম কি জানেন? শহীদ মিনারে ফুল দিলে শিরক হয় নাকি? এটা দেওয়া যাবে না। শহীদ মিনারের কাছে নীরবতা পালন করে কিছু বলা যাবে না, যাবে কি? এটা কি শহীদের কোনো উপকার আসবে? তা আমাদের হুজুররা দেখলো যে না, শহীদ মিনারে ফুল দিলে অন্যায় হয়, ফুল দেব না। ওরা যা কোরআন নি খতম পড়তেছে। দেখছেন, দেখছেন কিনা? এখন আপনি ইউটিউবে লিখবেন শহীদ মিনারে কোরআন খতম, দেখবেন বাচ্চা, নিরীহ বাচ্চাদেরকে সামনে দিয়ে হাজার।